আপনি কি জানেন আমরা প্রতিদিন মোবাইল ব্যবহার করলেও ঠিক বুঝে উঠতে পারি না কখন আমাদের মোবাইলের চার্জ শেষ হয়েছে, কখন আমাদের ফুল চার্জ হয়েছে, কখন আমরা খুলে ফেলছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা সেটিংস, যেই সেটিংসটা অ্যাক্টিভ করলে আপনাকে সব কিছু বলে দিবে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আমাদের মোবাইল কখন চার্জ শেষ হয়ে যাবে এবং কখন ফুল চার্জ হবে, কখন ডিসকানেক্ট হবে, এই সেটিংসটি অ্যাক্টিভ করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করবেন battery sound notification. এরপর এটি ইনস্টল করে নেবেন। আমি এটি আগে থেকে ইনস্টল করে নিছি। এরপর এটিকে ওপেন করবেন। এরপর সবার নিচে হাত আইকনটি আছে, এটাতে ক্লিক করবেন। এরপর একটু ব্যাকে আসবেন। এরপর নিচের দিকে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট টু স্পেস, এটাতে ক্লিক করবেন। এরপর এখানে মোবাইল চার্জে লাগানোর সময় যে টেক্সটটি দিতে চাচ্ছেন সেই টেক্সটটি দিবেন। আমি এখানে দিচ্ছি সুভাষ আপনার মোবাইলটি চার্জ হচ্ছে। এরপর আপনি চাইলে প্লে করে শুনতে পারবেন। এর জন্য উপরের প্লে আইকনে ক্লিক করবেন। এরপর এটি সেভ করার জন্য উপরের এই আইকনটিতে ক্লিক করবেন। এখন চলুন সরাসরি চার্জে লাগিয়ে দেখি যে আসলে বলতেছে কি না।
সুভাষ, আপনার মোবাইলটি চার্জ হচ্ছে।
সো শুনতে পেলেন কত সুন্দরভাবে আমাকে বলতেছে সুভাষ আপনার মোবাইলটি চার্জ হচ্ছে। এরপর বাকি সেটিংসগুলো করার জন্য প্লাসে ক্লিক করবেন। এরপর ডিসকানেক্টে ক্লিক করবেন। আপনার মোবাইল চার্জে দেওয়ার পর যদি ডিসকানেক্ট হয় তখন যে টেক্সটটি দিতে চাচ্ছেন সেই টেক্সটটি এখানে লিখে দিবেন। লিখে দিয়ে এখান থেকে সেভে ক্লিক করবেন। আমি এখানে লিখে দেখাচ্ছি না, কারণ সময় বেশি লাগবে। এরপর সেমভাবে ফুল ব্যাটারি হলে আপনি যে টেক্সটটি দিতে চাচ্ছেন সেই টেক্সটটি এখানে দিয়ে সেভে ক্লিক করবেন। এরপর লো ব্যাটারিতে ক্লিক করবেন। লো ব্যাটারিতে কত পার্সেন্টেজে আসলে আপনি লো ব্যাটারি হিসেবে বিবেচনা করবেন সেটি এখানে দিবেন। তারপর টেক্সট টু স্পেসে আপনার লো ব্যাটারি হলে কোন লেখাটি আপনাকে বলবে সেই লেখাটি এখানে দিবেন। এরপর সেভে ক্লিক করবেন। এভাবে আপনি যদি এই সেটিংসগুলো করে রাখেন তাহলে আপনার মোবাইল কখন চার্জ শেষ হয়ে যাবে, কখন ফুল চার্জ হবে, কখন ডিসকানেক্ট হবে, কখন ব্যাটারি লো হবে, সব কিছু কিন্তু বলে দিবে। এই ফিচারটি সত্যি আমার কাছে দারুণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও থেকে যদি বিন্দুমাত্র নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।